আপনি কি আপনার কন্যা সন্তানের জন্য সুকন্যা অ্যাকাউন্ট করেছেন বা করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারা কারা আবেদন করতে পারবেন, কি কি সুযোগ সুবিধা আছে, সবই বিস্তারিত জানুন আজকের এই ভিডিওতে। মাসে মাসে মাত্র এক হাজার টাকা জমা করে আপনি পেতে পারেন এককালীন পাঁচ লক্ষ টাকার ম্যাচুরিটি। প্রথমেই আসি কারা এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। দশ বছরের নিচে কন্যা সন্তান আছে এমন অভিভাবক তার কন্যা সন্তানের নামে এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। একজন কন্যা সন্তানের নামে কেবলমাত্র একটি সুকন্যা অ্যাকাউন্ট খোলা যাবে, সেটি ব্যাংক হোক বা পোস্ট অফিস। একটি পরিবারে সর্বোচ্চ দুটি সুকন্যা অ্যাকাউন্ট খোলা যাবে। ধরুন আপনার মেয়ে আছে তিনটি, কিন্তু আপনি তিনজন মেয়ের নামে সুকন্যা করতে পারবেন না, দুটি মেয়ের নামে করতে পারবেন। তবে হ্যাঁ, যদি আপনার যমজ মেয়ে হয় সেক্ষেত্রে অন্য ব্যাপার, সেক্ষেত্রে দুইয়ের বেশি অ্যাকাউন্টও খোলা যায়। এবারে বলি এই অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার নিয়ম কি আছে। আপনি মিনিমাম আড়াইশো টাকা হলেই এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। সারা বছরে সর্বনিম্ন আড়াইশো টাকা এবং সর্বোচ্চ দেড় লক্ষ টাকা অবধি জমা করতে পারবেন। আপনি সর্বনিম্ন আড়াইশো টাকা জমা করতে না পারেন, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা ফাইন কাটবে। মনে করুন আপনি পরপর দু বছর সুকন্যা অ্যাকাউন্টে কোনো টাকা জমা করলেন না, সেক্ষেত্রে আপনি তৃতীয় বছর যখন টাকা জমা করতে যাচ্ছেন তখন আপনাকে ওই দু বছরের ফাইন অর্থাৎ একশো টাকা, সেই সাথে তিন বছরের যে ন্যূনতম টাকা জমা দেওয়ার পরিমাণ অর্থাৎ আড়াইশো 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 মোট সাড়ে সাতশো টাকা এবং সেই সাথে একশো টাকা ফাইন অর্থাৎ মোট সাড়ে আটশো টাকা আপনাকে ওই সুকন্যা অ্যাকাউন্টে জমা করতে হবে। সুকন্যা অ্যাকাউন্টে জমাকৃত রাশি আপনি আপনার ইনকাম ট্যাক্স ফাইলের এইটটি সি সেকশানের আন্ডারে দেখাতে পারবেন। অ্যাকাউন্ট খোলা থেকে আপনাকে পনেরো বছর টাকা জমা করতে হবে, তারপর ছ বছর কোনো টাকা জমা করতে হবে না। একুশ বছর পরে আপনার অ্যাকাউন্টটি ম্যাচুরিটি হবে। তবে আরও একটি ক্ষেত্রে আপনি অ্যাকাউন্টটি ম্যাচুরিটি করতে পারেন। আপনার কন্যা সন্তানের বয়স যদি আঠেরো হয়ে যায় এবং আপনি যদি চান অ্যাকাউন্টটি ম্যাচুরিটি করতে, সেক্ষেত্রেও আপনি এই অ্যাকাউন্টটি ম্যাচুরিটি করতে পারবেন। তবে আপনার মেয়ের বিয়ের এক মাস আগে এবং বিয়ে হয়ে যাওয়ার তিন মাসের মধ্যে অ্যাকাউন্টটিকে বন্ধ করে নিতে হবে, অন্যথায় আপনাকে একুশ বছর পরেই ম্যাচুরিটি নিতে হবে। এটি গেল ম্যাচুরিটি। এবার আসি আপনি অ্যাকাউন্ট খোলার পাঁচ বছর পরে কি কি কারণে অ্যাকাউন্টটি বন্ধ করে অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা তুলতে পারবেন। নাম্বার ওয়ান, যদি অ্যাকাউন্ট হোল্ডার অর্থাৎ যার নামে সুকন্যা অ্যাকাউন্টটি আছে সে যদি মারা যায়। দুই, ওই অ্যাকাউন্ট হোল্ডার অর্থাৎ যার নামে সুকন্যা অ্যাকাউন্ট আছে সে যদি কোনো মারণ ব্যাধিতে ভোগে। তিন, যেই অভিভাবক সুকন্যাটি খুলেছিল তিনি যদি মারা যান, সেক্ষেত্রেও সুকন্যা অ্যাকাউন্টটি ম্যাচুরিটি করা যায়। তবে সেক্ষেত্রে আপনার পোস্ট অফিসে যে ফর্মস আছে সেই ফর্ম এবং পাসবুক এবং তার সাথে যা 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 যাবতীয় ডকুমেন্টস লাগে সব কিছু জমা করতে হবে, তবেই অ্যাকাউন্টটির ম্যাচুরিটি সম্ভব। ম্যাচুরিটি প্রি ম্যাচুরিটি ছাড়াও সুকন্যা অ্যাকাউন্ট থেকে ফিফটি পার্সেন্ট অর্থাৎ আপনার জমাকৃত রাশির অর্ধেক টাকা আপনি তুলতে পারবেন যদি আপনার কন্যার বয়স আঠেরো হয়ে যায় অথবা আপনার কন্যা যদি মাধ্যমিক পাস করে যায়, সেক্ষেত্রে আপনার কন্যার উচ্চশিক্ষার জন্য আপনি অর্ধেক টাকা সুকন্যা অ্যাকাউন্ট থেকে তুলতে পারবেন। এই অর্ধেক টাকা আপনি একসাথেও তুলতে পারেন অথবা প্রত্যেক বছর একবার করে মোট পাঁচ বছরে মিলে এই অর্ধেক টাকা তুলতে পারেন। বর্তমানে সুকন্যা অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেট চলছে এইট পয়েন্ট টু পার্সেন্ট, অর্থাৎ অন্যান্য যে কোনো সরকারি প্রকল্প যেগুলো আছে তার থেকে সবচেয়ে বেশি ইন্টারেস্ট রেট আছে এই সুকন্যা প্রকল্পে। আপনি যদি আপনার কন্যার ভবিষ্যতের জন্য ভাবেন তাহলে এই প্রকল্পটি অবশ্যই খুলবেন, কারণ এর যে ইন্টারেস্ট অন্যান্য আর অন্য কোনো সরকারি প্রকল্পে নেই। আপনি আমি একটি টেবিল শেয়ার করে দিচ্ছি যেখানে আপনি মাসে মাসে কত টাকা জমা করলে আপনার একুশ বছর পরে মোট কত টাকা ম্যাচুরিটি হবে তার একটি হিসেব পেয়ে যাবেন। হিসেবটি দেখে নেবেন এবং সেই মতো প্রত্যেক মাসে মাসে টাকা জমা করতে পারেন। দেরি না করে আজই আপনি আপনার কন্যা সন্তানের নামে এই প্রকল্পে একটি অ্যাকাউন্ট খুলুন। বিশদ জানতে আপনার নিকটবর্তী পোস্ট অফিসে যোগাযোগ করতে পারেন।
हर गली मोहल्ला, नुक्कड़ नुक्कड़ चलती है यही बात। इंडिया पोस्ट बढ़ रहा है लेकर सबको साथ। इंडिया पोस्ट, डाक सेवा, जन सेवा।